আসলে আমরা মুসলিম দেহ এক দেহ এক প্রাণ হওয়ার কথা ছিল, যেটা আজকে খুবই দুঃখজনক যে আরব বিশ্ব আসলে তাদের একটা সামান্যতম একটা বিবৃতি পর্যন্ত দেয় নাই, যেটা আমাদের কাছে হতাহত লাগছে। কারণ আমরা মুসলিম বিশ্ব আমরা চেয়েছিলাম যে আমরা আমাদের থেকে ফিলিস্তিন অনেক দূরে, তারপরে আমরা চেয়েছিলাম আমাদের ভাইরা জানু এই আরব বিশ্ব যদি আজকে বিবৃতি দিত এবং তারা যদি আমাদের ফিলিস্তিনি ভাইদের পক্ষে থাকতো, তাহলে আজকে এই ফিলিস্তিনি ভাইদের এরকম নির্যাতিত হওয়া লাগতো না। কিন্তু যেহেতু তারা এই জিনিসটা মোটেও করে নাই, তারা আজকে পশ্চিমাদের দাসত্ব মেনে নিয়েছে, যে কারণে হয়তোবা তারা একটা বিবৃতি দিতে ভয় পাচ্ছে। কিন্তু আসলে আমরা বাংলাদেশ থেকে বলতে চাই, আমরা বাংলাদেশ থেকে বলতে চাই যেন আমাদের এই দেশের প্রত্যেকটা সারা পৃথিবীর যে কোনো প্রান্তে মুসলিম ভাই নির্যাতিত হইলে আমরা তার প্রতিবাদ জানাই এবং এই বাংলাদেশ থেকে এটার তীব্র প্রতিবাদ জানাই। এবং যারা বহির্বিশ্বে যারা আছেন, বড় বড় লিডার যারা আছেন, বর্তমান ক্ষমতায় রোল করতেছেন, আমরা চাচ্ছি তারা যেন তাদের বিবৃতি না, বরঞ্চ আমাদের ফিলিস্তিনি ভাইদের প্রতি সহানুভূতি দেখায় এবং তাদের যেন অস্ত্র শস্ত্র সব কিছুতে মানে সাহায্য করে এবং তাদের খাবার টাবার সব কিছুতে সাহায্য করে। আমরা বাংলাদেশ থেকে হয়তো বা তাদের আমরা ওরকম হেল্প করতে পারবো না, তবে আমরা যেতে পারবো না, তবে ওয়াল্লাহি আল্লাহর কসম, আল্লাহর কাছে বলতে চাই, যেদিন আমরা আল্লাহর কাছে উঠবো ইনশাল্লাহ, আল্লাহ আমাদের বলবে যে তোরা গেছিলি কিনা, আমরা হয়তো যেতে পারিনি, আমরা বাংলাদেশ থেকে তাদের প্রতি এই হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, তো আমরা যেতে পারতেছি না। এই জন্য আমাদের সরকারের কাছে আবেদন জানাবো। আসলে সরকার কি করতে পারবে আমরা জানি না, তবে সরকারের কাছে একটাই আবেদন করবো যেন বাংলাদেশ থেকে একটা চাপ প্রয়োগ করতে পারে, যেন ইসরায়েলকে একটা চাপ প্রয়োগ করে যেন এটার একটা ব্যবস্থা নিতে পারে, একটা বিবৃতি অন্তত দিতে পারে, আমরা এই দাবি করি। আর আমরা তৌহিদি জনতা বাংলাদেশ থেকে আমরা একটাই বিবৃতি দিতে চাই, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এক যেন একই হয়, কালেমা হয়। আর এই কালেমার যেই হোক না কেন, সে যদি বিশ্বের যে কোনো প্রান্তে হয়, সে নির্যাতিত হলে আমরা কথা বলবোই বলবো ইনশাল্লাহ। আল্লাহ আমাদের যতদিন এই দেহে প্রাণ আছে ইনশাল্লাহ। দোয়া রাখবেন আপনারা সবাই ইনশাল্লাহ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।